কাশীনগর বাজারে মিষ্টি দোকানে লাগে ভয়াবহ আগুন। আগুন নিয়ন্ত্রণে আসে দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায়। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার কাশীনগর বাজারে সোমবার রাতে সঞ্জয় ঘোষের মিষ্টির দোকানে গ্যাস সিলিন্ডারের পাইপ লিক হয়ে আগুন লাগে বলে জানা যায়। আগুন লাগার এক ঘণ্টার মধ্যে ঘটনাস্থলে পৌঁছায় জয়নগর, মজিলপুর ও ডায়মন্ড হারবার দমকলের দুটি ইঞ্জিন। তারপর তাদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন দোকানের মালিক সঞ্জয় ঘোষ। অগ্নিকাণ্ডের ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে যান রায়দিঘির বিধায়ক অলোক জলদাতা। ঘটনাস্থলে যান দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের খাদ্য ও সরবরাহ দপ্তরের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বাপি হালদার।
পরিস্থিতি এখানে?
এখন পরিস্থিতি তো পুরোই ড্যাম্পিং ডাউন হয়ে পুরো আগুন এক্সটিংগুইশ হয়ে গেছে।
আচ্ছা, কটা দোকান আগুন লেগেছিল আর কি ব্যাপার এখন?
মেনলি একটা দোকানেই আগুন লেগেছে, আমি ওই মিষ্টির দোকানে আগুন লেগেছিল।
আচ্ছা,
সামনের পোর্শন থেকে পিছনের দিকটাই বেশি ক্ষয়ক্ষতিটা হয়েছে।
কতক্ষণ লেগেছে এই টোটাল আগুনটা নেভাতে?
দেখুন, আমি যখন খবর পাই, আমাদের ডায়মন্ড হারবার ফায়ার ব্রিগেডে যখন ফোন করা হয় তখন নটা ছত্রিশ, তারপরে আমাদের আসতে যতটুকু সময় লেগেছে তার তার মধ্যেই আমাদের কিন্তু জয়নগর ফায়ার স্টেশন থেকে গাড়ি এসে অলরেডি কাজ শুরু করে দিয়েছে।
আচ্ছা, কটা ইঞ্জিন টোটাল এখানে এসেছিল?
এখানে দুটো ইঞ্জিন আছে আর পাম্প আছে, পাম্প দিয়েও কাজ করা হয়েছে।
দুটো ইঞ্জিন এসে। স্যার স্যার কাইন্ডলি
তিনটে তিনটে জেট দিয়ে আমরা আগুনটা এক্সটিংগুইশ করেছি।
স্যার কাইন্ডলি একটু নাম বলবেন আপনি।
আমি station officer Sushanta Kumar Mondal, Diamond Harbour fire.
Thank you. আগুন লাগার একেবারে সময় থেকেই আপনি এখানে আসেন, কি বলবেন, কি দেখেছেন এখানে কিছু?
না, এটা অবশ্যই খুব মর্মান্তিক ঘটনা যে এরকম ধরনের আমাদের কাশীনগরের বাজারে যে দোকানগুলো আছে, যে ইনসিডেন্টলি অ্যাক্সিডেন্টলি এরকম ধরনের বাপ্পাদিত্য ঘোষ ওদের দোকান থেকেই আগুনটা লেগে যায়। কিন্তু ওরাও খুব চেষ্টা করেছে যাতে আগুনটা না ছড়ায়। ওদের যে ফায়ার এক্সটিংগুইশার ছিল সেটা নিয়ে চেষ্টা করা হয়েছে, কিন্তু আগুন কোনো বাদ মানেনি। তবে এখানকার যারা লোকাল ছেলেরা আছে, সুমনবাবু থেকে আরম্ভ করে যারা ব্যবসা সমিতির অনেকেই মানুষজনরা আছে, তারা ইয়ং জেনারেশনরা, তারা সঙ্গে সঙ্গে কিন্তু বালতি ড্রাম জোগাড় করে প্রায় কয়েক হাজার মানে বালতি ওই জল দেওয়ার ব্যবস্থা করেছে এবং ছাদে উঠে গিয়েও ব্যবস্থা করেছে। আমরাও ফায়ারে মানে ফোন করা হয়েছিল। এবার জয়নগর থেকে আসতে একটু টাইম লাগে, কারণ আজকে বিয়ে বাড়ি লগ্নের বাজার গাড়ি ফাড়ি ছিল। তবে যা এসছে ওনারাও এসে কিন্তু প্রচুর অনেকক্ষণ ধরে দেওয়ার কাজ করেছে। তবে একটা গড thanks যে এরা কোনো মানুষের কোনো ইনজুরি হয়নি, এটাই হচ্ছে আমরা কিন্তু উপরওয়ালাকে অবশ্যই ধন্যবাদ জানাবো। এবং সেই সঙ্গে আমাদের যারা আছে তারা সবাই মাথা ঠান্ডা করে সর্বন্তকরণে সহযোগিতা করেছে, যার জন্য আমরা এখানে আমরা অবশ্যই এটাকে আমরা কাটিয়ে উঠতে পেরেছি। যার জন্য আমি এলাকার যারা সহযোগিতা করে সবাইকে অবশ্যই ধন্যবাদ।
Thank you.
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।